হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের একটা ইজি মেথডে টাইম অ্যান্ড ওয়ার্ক অর্থাৎ সময় ও কার্যের অঙ্ক শিখিয়ে দেবো। তোমাদের যে কোনো চাকরির পরীক্ষায় এই অঙ্কটা আসতে কিন্তু প্রায়ই দেখা যায়। চলো জেনে নিই কি বলছে। একটি কাজ এ একা 20 দিনে এবং বি একা 30 দিনে করতে পারে, তবে এ ও বি একত্রে কাজটি করতে কতদিন সময় নেবে? অর্থাৎ এ একা যদি কাজটা করে তাহলে 20 দিন সময় নেয় এবং বি যদি একা কাজটা করে তাহলে সময় নেয় 30 দিন। দুজনে একসঙ্গে যদি কাজ করে তাহলে কতদিন সময় লাগবে? চারটা অপশন দেওয়া আছে। কিভাবে করব এই অঙ্কটা খুব ইজিলি ভাবে আগে বিষয়টা বুঝে নাও, তারপরে তোমাদের শিখিয়ে দেবো ট্রিক্সটা কি রয়েছে। দেখো, 20 দিনে এ করে, তাহলে এ যদি একটা কাজ করে 20 দিনে, মানে এক অংশ পুরো কাজ করছে 20 দিনে। এবার বি কাজ করে এক অংশ কাজ করে 30 দিনে, তাহলে এ আর বি যদি দুজনকে যুক্ত করে দেয় 1/20 প্লাস 1/30, তাহলে কত হচ্ছে? লসাগু করলে 20 আর 30-এ লসাগু করলে হচ্ছে 60। এবং 20কে যদি ভাগ করা যায় 60 দিয়ে, সরি 20 দিয়ে যদি 60কে ভাগ করা যায়, ভাগ করলে হচ্ছে 3, 3কে দিয়ে যদি 1কে গুণ করা যায় তাহলে 3 যোগ 30 দুগুণ 60, তাহলে 2 1কে 2, 3 2 কত হয় 5, ডিভাইডেড বাই 60, 5 1কে 5, 5 12 60, অর্থাৎ এটা উল্টে দিলে এক অংশ কাজ হচ্ছে 12 দিনে হচ্ছে। বোঝা গেল? এবার শর্টকাট ট্রিক কি করে করবে পরীক্ষার সময়, যেহেতু চাকরির পরীক্ষায় সেকেন্ডের মধ্যে ম্যাথ করতে হয়, তাহলে কয়েক সেকেন্ডে উত্তরটা কি করে বের করবে দেখে নাও। তাহলে এ কাজ করছে 20 দিনে, বি কাজ করছে 30 দিনে, তাহলে দুজনে একসঙ্গে করলে কি করে করবে দেখো, 20 আর 30-এর লসাগু করলে কত হয় 60। 20কে যদি ভাগ করা হয়, 60কে যদি 20 দিয়ে ভাগ করা হয় 3, আর 30কে যদি 60 দিয়ে ভাগ করা হয় 2, এই দুটোকে যোগ করে দাও কত হয় 5, 5 দিয়ে কাটাকাটি করলে 5 12 60, 12 হচ্ছে উত্তর। এই যে 12 দিন বেরিয়ে গেল। That's it, thank you.